আসসালামু আলাইকুম। Stay with Mazhar পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার অন্তর্গত ৮ নং সোনাইছড়ি ইউনিয়নের ৩ নং ওয়ার্ড গোড়ামারা গ্রামের আম্বিয়ার বাড়ি জামে মসজিদের কিছু অংশ। এখন মাগরিবের সময় আমি বের হলাম নামাজের জন্য। আপনারা আসুন সবাই আমার সাথে নামাজ পড়ার জন্য। এখন মসজিদের পাশাপাশি চলে আসছি। এখন দেখা যাচ্ছে জনাব সাইফুল সাহেব, মুয়াজ্জিন সাহেব আমাদের, উনি নামাজ দেওয়ার, আজান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে। এখন আপনাদেরকে মসজিদ সম্পর্কে কিছু বলি। আম্বিয়ার বাড়ি জামে মসজিদ প্রতিষ্ঠাকাল আনুমানিক ৪০০ বছর আগের, ২০১১ সালে এটা পুনঃপ্রতিষ্ঠা হয়। বর্তমান সভাপতি জনাব মাস্টার আবুল বাশার, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। ইমাম হিসাবে আছেন আমাদের মৌলানা নিজামুদ্দিন। মুয়াজ্জিন সাহেবের নাম আগেই বলা হয়েছে। এই আমরা আপনাদেরকে ইমাম সাহেবের সাথে একটু পরিচয় করিয়ে দিব। উনি ছোট ছোট বাচ্চাদেরকে এই আমপারা, কোরআন শরীফ, নুরানি এগুলো শিক্ষা দিচ্ছেন। উনি একটু লাজুক প্রকৃতির। এই যাক, উনি আমাদেরকে দেখে একটু হাসলেন। এখন আমরা চলে আসলাম মসজিদের ভিতরে। এখন আজান হয়ে যাচ্ছে। এই মাগরিবের নামাজ পড়ার জন্য ধর্মপ্রাণ মুসল্লি ভাইগণ আস্তে আস্তে মসজিদের দিকে অগ্রসর হচ্ছেন। কেউ ওযু করতেছেন, কেউ ওযু করার জন্য প্রস্তুতি হচ্ছেন। এরা যাদেরকে দেখা যাচ্ছে সবাই বাড়ির ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাই, ভাতিজা।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله.
হ্যাঁ, আজান এখন শেষ পর্যায়ে। এখন আকাশে চাঁদ দেখা যাচ্ছে। এটা হচ্ছে মহরম মাসের ৪ তারিখ, বৃহস্পতিবার, হিজরি সন ১৪৪৬। নামাজের জন্য মসজিদে প্রবেশ করছেন বড় ভাই সরোয়ার আলম, মামা আবুল বাশার, ছোট ভাই নাজিমুদ্দিন, একে একে অন্যরাও প্রবেশ করতেছেন। সবাই নামাজের জন্য এখন প্রস্তুত। আমাদের ইমাম সাহেব মসজিদে প্রবেশ করলেন, উনিও প্রস্তুত নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন সাহেবের সাথে উনি আলোচনা করতেছেন। এই পর্যন্ত আজকে, আপনারা সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সবাইকে ধন্যবাদ।